একচল্লিশশো পঞ্চাশ টাকার গাউন দেবো ছত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আর গাউনগুলো খুব স্পেশাল অফার থাকবে। আর বাংলাদেশ সব জায়গাতে মানে এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
মানে আপনি একচল্লিশশো পঞ্চাশ টাকার গাউনগুলো ছত্রিশশো পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিবেন।
ঠিক আছে দিবে। হ্যাঁ, কেন কেন একচল্লিশশো পঞ্চাশ টাকা যে টাইমে নিছে ওই টাইমে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ছিল, আর আজকে যে ছত্রিশশো পঞ্চাশ টাকা দিব এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসই থাকবে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। এই যে আজকে যে গাউনগুলো আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আরো অনেক গাউন আছে। এই যে দেখেন, এই গাউনগুলো দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই গাউনগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে ছত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যেগুলো প্রাইস ছিল একচল্লিশশো পঞ্চাশ টাকা। আর আপনারা কিন্তু জানেন যে সাবের ভাই সবসময় আপনাদেরকে একটা অফার প্রাইসে গাউন বা যে কোনো ড্রেসগুলো দিয়ে থাকে। সো আজকে আপনাদেরকে যে গাউনটা দেখাচ্ছি, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক সুন্দর গাউনটা। এগুলো লং পার্টি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যে গাউনগুলোর প্রাইস ছিল একচল্লিশশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা এই গাউনগুলো নিতে পারছেন।
এই যে হাতাও কাজ করা থাকবে,
হাতাও কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে, দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে।
আর পিছন ব্যাক সাইডটাও কাজ করা থাকবে এরকম
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। দেখেন পেছনে কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক চমৎকার।
ইনশাআল্লাহ।
দেখেন গাউনগুলো কিন্তু খুব সুন্দর।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
ছত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের কাছ থেকে। আপনারা অনেকেই কিন্তু সাবের ভাইকে চেনেন, আবার কেনাকাটাও করেন ওনার কাছ থেকে।
আর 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 সাথে সেম কাপড়ে একটা করে ওড়না থাকবে।
এই যে দেখেন সেম কাপড়ে কিন্তু একটা ওড়না আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা, আর সাথে একটা পাজামা থাকবে চুড়িদার।
হ্যাঁ, আর সাথে একটা পাজামা থাকবে, চুড়িদার পাজামা।
সো এগুলো এখন কিন্তু আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই পার্টি গাউনগুলো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটা পিঙ্ক কালার খুলতেছি, এটাও মানে অনেক সুন্দর, ময়ূরপঙ্খীর মতো কাজটা দেখেন কত সুন্দর।
জি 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 হ্যাঁ, এখন আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে একটা দেখাবো গাউন। এই যে দেখেন, আর বিশেষ করে আপনারা দেখেন গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চওড়া, দেখেন দেখেন অনেক ঘের, অনেক ঘের।
ওয়াও, দেখেন কত সুন্দর কাজ, এটা ময়ূরপঙ্খীর মতো গেট,
ভাইয়া কিন্তু বলছে এটা একেবারে ময়ূরপঙ্খীর মতো ঘেরটা, অনেক সুন্দর গাউনটা, দেখেন অনেক ঘের, প্রচুর চওড়া ঘেরের।
ঠিক আছে? আর এরকম হাতাও কাজ করা থাকবে।
ওকে, আর এটারও হাতার কাজ আছে, দেখেন এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কেন এইগুলো কিন্তু ভাই আমরা অনায়াসে একচল্লিশশো পঞ্চাশ করে বিক্রি করছি, হ্যাঁ, এবং সাবধান রিকোয়েস্ট করে নিচ্ছে কাস্টমার। তারপরে আমরা বেচা কেনার পরিপ্রেক্ষিতে, দেশের পরিপ্রেক্ষিতে এবং অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? এই জন্য মানে হ্যাঁ
হ্যাঁ, মানে সাবের ভাই বলতে চাচ্ছেন যে আপনি এর আগে একচল্লিশশো পঞ্চাশ করে আপনার এই মার্কেটে কাস্টমারের কাছে আপনি সেল করেছেন, কিন্তু এখন আপনি অনলাইনে দিচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকা আর কি, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন আর কি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, আজ এই জন্য এগুলো কোনো কালার নেই, যারাই নিবে একটা করেই কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর ভিডিওতে যে কোনো যে কয়টা কালার দেওয়া থাকবে সেগুলো কালারই পাবে, এক্সট্রা কোনো কালার থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যে এটার আরেকটা মেরুন কালার আছে, অনেক সুন্দর।
গাইস, আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও, এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন প্যানেলে কিন্তু একেবারে রিয়েল স্টোনের কাজ করা, দেখেন ছত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা,
যে ড্রেসগুলো মানে যে গাউনগুলো ভাইয়া দোকানে সেল করতো একচল্লিশশো পঞ্চাশ করে, সেগুলো কিন্তু এখন আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
পুরা মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, এই যে দেখেন পিছন সাইডটাও দেখাচ্ছি, অনেক সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন এই গাউনগুলো এখন আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যেগুলো একচল্লিশশো পঞ্চাশ ছিল।
দেখেন কি বলবো মানে, হ্যাঁ, আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চুড়িদার পাবেন, একটা করে ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়না পাবেন, এই যে ওড়না কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে, ফ্যাশনেবল ওড়না থাকবে সেটাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা, দেখেন অনেক সুন্দর।
আর একটা করে পাজামা থাকবে।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে আমরা যে সাদা কালার একটা গাউন দেখাচ্ছি,
এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের হোয়াইট কালারের মধ্যে।
এই যে এটা এটা এটার প্রাইসটা ছিল চার হাজার চারশো টাকা, এটাও দিয়ে দিচ্ছি ছত্রিশশো পঞ্চাশ টাকা আপনার।
মানে আপনার এই গাউনটার প্রাইস ছিল চৌচল্লিশশো টাকা, এটা আপনি মানে মার্কেটের কাস্টমার কাছে চৌচল্লিশশো টাকা সেল করতেন,
হ্যাঁ হ্যাঁ, চৌচল্লিশশো টাকা সেল করতাম, আর এখন দিচ্ছি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এখন দিচ্ছেন ছত্রিশশো টাকায়, ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, কালার নেই, হ্যাঁ তার জন্য
গাইস এখন কিন্তু আপনারা এই গাউনটা ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যেটা ভাইয়া মার্কেটে সেল করতো চৌচল্লিশশো টাকা, এখন কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
মানে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি সোজা কথা।
আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন।
এই যে এটা পিছনে, এই যে পিছনে ব্যাক সাইডটা দেখেন।
এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা দেখেন, এই গাউনটা কিন্তু চৌচল্লিশশো টাকার ছিল, এখন আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন অফার প্রাইজে।
হ্যাঁ, এই যে সাথে সাথে অন্য কাজ করা থাকবে, আর সাথে সাথে একটা করে পাজামা থাকবে প্লিজ।
সাথে ওড়নায় কাজ করা থাকবে, এই যে দেখেন ওড়নাটা, আর সাথে একটা করে পায়জামা থাকবে। ওকে,
তারপরে এই যে এই যে এই জামাটা, এই জামাটা দেখাচ্ছি, এই জামাটা অনেক সুন্দর, খুবই লাগছে।
এখন আরেকটা গাউন আপনাদেরকে দেখাবে। এটা কি কালারে ভাইয়া?
ওয়াও, দেন এটা আপনার টোরে কালার বলে,
এটা টরে কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন এটা টরে কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করা দেখেন, দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর লাক্সারি কাজ, দেখেন কত সুন্দর
হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হ্যাঁ হাতার মধ্যেও কাজ করা আছে, এটা পেছন সাইডেও কাজ করা, একটু দেখাই আপনাদের।
হাতা, মানে ফুল ফুল ফ্যাশনেবল, হ্যাঁ ফুল স্লিভ হাতা এবং পিছনেও কাজ করা থাকবে। মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা সাবের ভাই, এই গাউনটা আপনি মানে দোকানে কত সেল করতেন কাস্টমারের কাছে?
হ্যাঁ, কাস্টমার কাছে এগুলো চারের উপরে সেল করতাম, এগুলো হ্যাঁ চারের উপরে সেল করতাম, এগুলো ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
চারের উপরে সেল করতেন। আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি দিচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
এবার সোজা কথা এভারেজ, এভারেজ প্রাইস, যেখান থেকে যেটা নিবে ছত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মানে আজকের ভিডিওতে আপনি যে কয়টা গাউন দেখাবেন প্রত্যেকটা ছত্রিশশো পঞ্চাশ থাকবে।
আল্লাহ স্বর্ণ থাক রূপা থাক, হ্যাঁ কোনোটা কাজ বেশি থাক কম থাক সেটা কোনো বিষয় না, টোটালি সোজা কথা এখানে যে দিচ্ছি এভারেজ প্রাইস ছত্রিশশো পঞ্চাশ, মানে অফার প্রাইস যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, average price, অফার প্রাইস একেবারে।
হ্যাঁ, কোনোটা চল্লিশশো টাকা আছে, কোনোটা চার হাজার টাকা আছে, কোনোটা একচল্লিশশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি অ্যাভারেজে দিয়ে দিচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকা আর কি, বুঝতে পারছি অফার প্রাইসে।
ছত্রিশশো পঞ্চাশ টাকা এটা অফার প্রাইস সাবের সাবের ভাইয়ের পক্ষ থেকে এবং নবরঙ্গের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সব সময় তো দিয়ে থাকেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সো এখন আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস।
হ্যাঁ, আর এটার কিন্তু অলরেডি চারটা পাঁচটা কালার নিতে পারবে কাস্টমারে, চারটা পাঁচটা কালারই দেখাবো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। হুম হুম,
এই যে আরেকটা, এটার আরেকটা কালার, এটা এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি গাইস।
ওয়াও, এই কালার গুলো দেখেন কত সুন্দর ভিউয়ার।
আচ্ছা এই যে দেখেন এই গাউনগুলো কিন্তু এখন আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ দেখেন কত সুন্দর কাজ করা,
এই যে দেখেন নবরং থেকে দেখেন গাউনগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আর কাপড়গুলো তো খুব হাই কোয়ালিটি কাপড়, বুঝতে পারছেন, ইন্ডিয়ান জর্জেট।
দেখেন কাপড়গুলোর কিন্তু মানও ভালো থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জর্জেট কাপড়, এগুলো ইন্ডিয়ান জর্জেট কাপড়, কোনো আদার্স কোনো কাপড় না, এটা ইন্ডিয়ান জর্জেট কাপড়, খুবই সফট।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনার চুড়িদার পাবেন, একটা ওড়না পাবেন।
হ্যাঁ
এখন এই গাউনগুলো কিন্তু আপনার অফার প্রাইসে ছত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন অন্যগুলা দেখেন কত সুন্দর, আর একটা করে পায়জামা থাকবে, এরকম চুড়িদার পায়জামা থাকবে।
যে গাউনগুলোর প্রাইস ছিল একচল্লিশশো থেকে চৌচল্লিশশো টাকার মধ্যে, ওগুলো কিন্তু এখন সাবের ভাই আপনাদের জন্য ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, এখান থেকে যেটা নিবে ছত্রিশশো পঞ্চাশ। যারাই নিবে দু তিন শট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই আগে আগে শেষ হয়ে যায়।
এই যে দেখেন এই গাউনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া দেখেন।
আর হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, দেখেন কতটা লাক্সারি, দেখেন
আসলে কি এই গাউনগুলো যখন আপনার কাপড় হাতে নেবেন বা কোয়ালিটি দেখবেন আপনারা কিন্তু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি, হ্যাঁ, প্রাইসের ব্যাপারটা বুঝতে পারবেন আর কি।
বুঝতে পারবেন আর কিছু টাকা। হ্যাঁ, এগুলো অনেক দামি, মানে অনেক দামে বিক্রি হয়। আর অন্য অন্য
আচ্ছা সাবের ভাই, এই ধরনের পার্টি গাউনগুলো অন্যান্য শোরুমে কত সেল করে, এখনো কত সেল করে?
এগুলো তো মনে করেন যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার সাত হাজার সাড়ে ছয় হাজার টাকা মানে দিয়ে নেয় কাস্টমারে, ঠিক আছে? আমরা অনেক সময় প্র্যাকটিক্যাল দেখি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন কি এগুলো এখনো সেল হয় এরকম প্রাইসে?
হ্যাঁ হ্যাঁ, এখনো সেল হয় ইনশাল্লাহ, এখনো উত্তরায়, তারপরে যমুনায়, এগুলো মানে ভালো ভালো ব্র্যান্ডে, ঠিক আছে, দোকান থেকে নিতে গেলে এগুলো সাড়ে ছয় সাত আটের নিচে নিতে পারবে না।
ও, আপ বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা তো মনে করেন দেখা গেল অ্যাভারেজ প্রাইসে দিয়ে কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকে এবং আমরাও বেশি বেশি সেল করতে পারি।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
সোজা কথা হলো আমাদের সেলটা বেশি হয়, লাভটা খুব সীমিত করি।
আপনি সেল বেশি করতে চাচ্ছেন, লাগলে প্রফিটটা কম করবেন আর কি,
হ্যাঁ, সেল বেশি করতে, হ্যাঁ আমি যা সোজা কথা আমার কাস্টমারকে ধরে রাখার জন্য, এই জন্য হ্যাঁ ধরে রাখার জন্য এত কমে দেওয়া, এছাড়া আর কিছু না।
কাস্টমারকে ধরে রাখার জন্য। আচ্ছা আচ্ছা গাইস, আমি পরবর্তী ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটারই আরেকটা শেষ ওয়ান কালার, এই কালারটি দিয়ে আজকে ভিডিওটি শেষ করব।
আপনারা চাইলে কিন্তু এই গাউনগুলো আপনারা অন্যান্য দোকানে আপনারা মানে যাচাই করতে পারেন কত করে বিক্রি করে, আপনারা দেখে তারপর আপনারা এখানে আসলে নিতে পারেন, ইচ্ছে করলে আপনারা যাচাই করে আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, এইগুলো মানে কি বলবো যে, হ্যাঁ আমার ভিউয়ার্সরা এগুলো দেখলেই বুঝতে পারবে যে কতটা।
উনি কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দিল এই গাউনগুলো কিন্তু এখনো অনেক দামে সেল হয় আর কি, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম দামে, কিন্তু ভাইয়া কিন্তু দিচ্ছে আপনাদেরকে ছত্রিশশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ অফার প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা সাবের ভাই, কেউ যদি চায় যে মানে এই গাউনগুলো অন্যান্য জায়গায় প্রাইসটা যাচাই করে আপনার এখানে আসবে, সেভাবে তো আসতে পারে, ইচ্ছা করলে জেনে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সমস্যা নেই, পুরো মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
গাইস আপনারা শুনতেই পাচ্ছেন সাবের ভাই কিন্তু আপনাদের সাথে চ্যালেঞ্জ নিচ্ছে যে আপনারা যা চাইলে যাচাই করে আসতে পারেন, অন্যান্য মার্কেটে যে যাচাই করে আসতে পারেন।
এর চেয়ে কমে কেউ দিতে, এর চেয়ে কমে কেউ দিতে পারলে তার জন্য একটা ড্রেস গিফট থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন অন্যটা দেখেন, আপনারা চাইলে কিন্তু অন্যান্য দোকানে এগুলোর প্রাইসগুলো জেনে তারপরে এখানে আসতে পারেন অফার প্রাইসটা নিতে।
এই জন্য।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।